শিক্ষার ব্যবস্থা রেখেছে, নামাজ শিক্ষার ব্যবস্থা রেখেছে, অথচ যেই কাজটা করার দরকার ছিল কারা কর্তৃপক্ষের, সেই কাজটা কিন্তু কারা কর্তৃপক্ষ করে নাই। আমি যুবকদের বলবো, এই যে তোমাদের পাশেই উঁচুতলার মুসল্লি মুসলমান যারা, যারা বৎসরে একবার টুপি দাঁড়িয়েওয়ালা দেখে না, যাদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে কেউ পৌঁছে না, যাদের বাচ্চারা বাংলাও ঠিকমতো বলতে পারে না, যাদের বাচ্চাকে সকালবেলায় হালকা ডেকোরেশন করে কিন্ডার গার্ডেন ইংলিশ মিডিয়াম স্কুলে নিয়ে যায়, কিন্ডার গার্ডেন নিয়ে যায়, তাদের কাছে নত জানু হয়ে দিন পৌঁছানোর দায়িত্ব এই যুবকদের, এই পার্শ্ববর্তী ওলামা একরামের। নাহলে তারা কোনোদিন দিন বুঝবে না। তবে হ্যাঁ, আপনি মনে করতে পারেন হুজুর তারা দিন বুঝলে বুঝুক, না বুঝলে নাই, আমাদের কি? হ্যাঁ, সমস্যা আছে। তাদের ভেতরে যে দিনের মহাব্বত নাই এমন নয়, তারাও দিন বুঝতে চায়। তবে কিভাবে? সোফায় বসে এয়ার কন্ডিশন কামরায় রিমোট হাতে দেখে টেলিভিশনে কোন মৌলবী বকবক করতেছে, ওই যে টেলিভিশনে যে মৌলবী আলোচনা করতেছে সে মনে করে হ্যাঁ এটাই ইসলাম। তার যাচাই করবার মতো ক্ষমতা থাকে না। একটা সময় দেখা যাবে সে আরেকটা ইসলাম বুঝে তোমাদের সঙ্গে লড়াই ঝগড়ায় লিপ্ত হবে। এজন্যেই তো তাদের কাছে ইসলাম পৌঁছানোর দায়িত্ব আলেম ওলামা যুবকদের নিতে হবে। এটা আমি আমার অনুভূতি ব্যক্ত করলাম, এটা ওয়াজ নয়। আমি যেহেতু আসছিলাম আর চিন্তা করতেছিলাম যে এই বিল্ডিংয়ের উপরতলার লোকেরা কিভাবে ইসলাম জানে, ইসলাম শেখে। পুরো সেক্টরে একটা মসজিদ, আবার মাদ্রাসাও নাই এখানে, খুব বেশি একটা মাদ্রাসাও নাই। তাদের বাচ্চা কাচ্চারা কোত্থেকে শিখবে? তবে হ্যাঁ, অনেক ইংলিশ মিডিয়াম স্কুল আছে। কথা ঠিক না বেঠিক? বাইরে আমার উপর নারাজ হইও না, আমি শুধু আসার পথে আমার যে চিন্তা কাজ করেছে সেই চিন্তাটাই আমি অভিব্যক্তি হিসেবে তোমাদের কাছে পেশ করলাম। আমার আগে মাওলানা কামাল উদ্দিন সাহেব, আমি আসতে আসতে ওনার জবান থেকে যে শব্দগুলো শুনেছি, মূলত ওই প্রসঙ্গকে সামনে রেখেই আমি কোরআনে কারিমের একটা আয়াত তেলাওয়াত করেছি। আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরাতুন নিসার উনষাট নম্বর আয়াত, এই আয়াত তেলাওয়াত করেছি কেন? এর একটা কারণ আছে। কেন এই আয়াতের অনুবাদ জানতে হবে, কেন এই আয়াতের ব্যাখ্যা জানতে হবে, এরও একটা বাস্তবতা আছে। প্রাসঙ্গিক বলেই আমি আয়াত তেলাওয়াত করেছি। আমি যুবকদের বলবো, তোমরা আমার দিকে তাকাও, আমি এখানে তোমাদের জন্য একটা সমাধান দিয়ে যেতে চাই। কি সমাধান?